হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে। আমার রেসিপিটা লাইক করো, ফলো করো, শেয়ার করো, আর তোমাদের কাছে কেমন লাগলো সেটা আমাকে জানিও, কেন তোমাদের কমেন্ট আমার ভীষণভাবে দরকার, যাতে আমি রেসিপিগুলো কেমন করছি, সেটা কীরকম হচ্ছে, তোমাদের কাছে কেমন লাগছে সেটা জানাটা আমার কাছে খুব দরকার। ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি আমুল গোল্ডের এক কেজি, সেখানে দুই টেবিল চামচ লেবুর রস নিয়েছি আর ছয় টেবিল চামচের মতো আমি জল নিয়েছি। অল্প অল্প ধাপে ধাপে করেছি। প্রথমে দুধটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, কারণ দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিলে তোমার ছানাটা খুব ভালো হবে। তো আমি দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। যে কোনো রেসিপি আমি বাড়িতে করি, আমার ভীষণ ভালো লাগে নিজের হাতের রেসিপি, সেটা চেষ্টা করি দোকানের থেকেও যেন ভালো হয়। সে টার্গেট থাকে হাইজিনিক উপায়ে ঠিক ঠিক উপকরণ দিয়ে রেসিপিটা করা। তো প্রথমে আমি এক টেবিল চামচ লেবু রস করেছি, সেখানে দুই টেবিল চামচ জল দিয়েছি, সেখানে তারপরে তোমার আস্তে আস্তে দিচ্ছি। প্রথমে আমি দুধটা ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। আর দুধের তোমার হিটটা একটুখানি কমিয়ে নিতে হবে, ঠান্ডা করে নিতে হবে একটুখানি। তারপরে আস্তে আস্তে তোমার লেবুর রসটা দিতে হবে জলে গোলা, একদম হালকা হাতে নাড়তে হবে। আর খুব সময় ধরে এই এই তোমার রস ছানাটা কাটাতে হবে, যাতে খুব তাড়াতাড়ি ফাস্ট করলে ছানাটা ভালো হবে না। তো আমার ছানাটা হয়ে গেছে। আর ধীরে সুস্থে ছানাটাকে কাটাতে হবে, আস্তে আস্তে ওয়েট করে করে নাড়িয়ে নাড়িয়ে দেখবে আস্তে আস্তে ছানাটা হয়ে যাবে। তারপরে তোমার একটা ক্লিন ক্লথের মধ্যে তুমি ছানাটা দিয়ে দেবে। আর তোমার ওপর দিয়ে তোমার জলটা প্রথমে আগে টক জলটা যেটা আছে লেবুর, সেটা আগে বার করে নেবে ভালো করে। সেটা যদি বার করে নাও তাহলে তোমাকে অল্প জল দিয়ে ধুলেও চলবে। প্রথমে একটু জল দিয়ে ধুয়ে নিলাম, টক টক ভাবটা ছানার চলে যাবে, তাতে রসগোল্লাটা খুব ভালো হবে। আর একটুখানি ছানাটা ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হলে ছানাটা খুব তোমার ভালো হবে, রসগোল্লাটা ভালো হবে। রসমাল রসগোল্লার রসমালাইটা যদি ভালো হয়, ছানাটা ঠান্ডা হয়ে গেলে তারপরে তুমি তোমার ছানা ইয়ে রসমালাই করে নিতে পারবে। আর কিছুক্ষণ এটাকে আমি প্রায় কুড়ি মিনিটের মতো ঠান্ডা হতে দিয়েছি, আর জলটাও বেরোতে দিয়েছি। আর এদিকে আমুল গোল্ডের দুধ দিয়ে পাঁচশো গ্রাম দুধের আমি ওটাকে একটু ঘন করে নিচ্ছি রসমালাই দুধটাকে। আর খুব বেশি পাত ঘন করবো না, একটু পাতলা পাতলাই রাখবো। তার কারণ হচ্ছে তোমার রসমালাইয়ের যে রস তোমার মিষ্টিটা যাতে ভেতরে রসটা ঢুকে যায়। দিয়ে দিলাম হচ্ছে কেশর। কেশর রসমালাই অবশ্যই দিতে হবে, আর কেশর স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, ইমিউনিটি পাওয়ার ভালো আছে, তো রোগ প্রতিরোধের ক্ষমতা গড়ে তোলে, স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। আর এলাচ দিয়ে দিলাম, এলাচও স্বাস্থ্যের পক্ষে ভালো। আর চিনি খুব অল্প দিয়েছি, যাতে রসমালাই রসটাতে রস ঢুকবে, সেই জন্য খুব দুই টেবিল চামচের মতো আমি চিনি দিয়েছি, হালকা রস থাকবে। আর বেশ মিষ্টিতে বেশি মিষ্টি হলে ভালো লাগে না, বাড়িতে যেহেতু করছি তো সেভাবেই করছি। তো চানাটা ঠান্ডা হয়ে গেছে, সেটাকে কুড়ি মিনিট পর ভালো করে মথে নিচ্ছি। হাতের চেরোটা দিয়ে খুব ভালো করে ডলে নিতে হবে সেটাকে খুব সুন্দর করে, তাহলে তোমার মসৃণ হবে। আর আর বলগুলো, মিষ্টির বলগুলো তোমার ক্র্যাক হবে না, ক্র্যাক হলে ফেটে যাবে, পুরো ছড়িয়ে যাবে রসের মধ্যে। তো আর তার সাথে আমরা এক টেবিল চামচ থেকে একটুখানি কম তোমার কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার দিলে মিষ্টিটা সফট হবে, ফুলবে ভালো, বাইন্ডিংটাও ভালো হবে। তো সেটাই সেভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর খুব ভালো করে মাখিয়ে নিলে সমস্ত জায়গায় কর্নফ্লাওয়ারটা যাবে। তো মাখানোর একটা টিপস আছে সুন্দর। আর তোমার এভাবেই করে নিতে হবে। বাড়িতে এবার গোল গোল করে সব মানে কাউন্ট করে নিলাম, মানে কতগুলো বল হবে সেটা আগে করে নিলাম। তারপরে আস্তে আস্তে এক একটা তোমার গোল্লাকে বল মতো করে নিতে হবে, রসমালাইয়ের যে বলটা। তারপরে আমি ছয়টে কাপ জল দিয়ে এক কাপ চিনি দিয়ে পাতলা একটা শিরা বানিয়ে নিচ্ছি, রস একদম পাতলা, যাতে বেশি মিষ্টি না হয়, আর সেই জন্যই খুব পাতলা। আর পাতলা শিরা হলে তোমার বলগুলো খুব ভালো করে সিদ্ধ হবে, ফুলবে। সেই জন্য একদম রসগোল্লা শিরাটা সবসময় পাতলা বানাতে হয়, খুব ভালো করে তোমার যাতে ফোটে। বেশি ঘন হয়ে গেলে তোমার ভেতরে রসও ঢুকবে না আর রসগোল্লাটা ফুলবেও না, সেজন্য একদম পাতলা শিরা বানাতে হয়। দেখো এক এক করে বলগুলো আমি দিয়ে দিচ্ছি, আর টকবক টকবক করে ফুটছে আর ওলট পালট হয়ে যাচ্ছে, বেশ সুন্দর। কেউ চাইলে একটু ময়দাগুলোও দিতে পারো, আমি ঢাকনা দিয়ে দিলাম, ময়দাগুলোর আর দরকার নেই। বেশি পরিমাণে করলে তখন ময়দা। আর এক প্যাকেট তোমার মিল্ক পাউডার নিয়ে নিয়েছি আমুলের, তার সাথে তোমার দু টেবিল চামচ দুধ দিয়ে গুলে একটু যাতে ঘন হয় সে একটু বেশ ভালো লাগে। আর খুব বেশি ঘন না, অল্প একটু ঘন হলেই চলবে। দিয়ে দিলাম দুধের মধ্যে, ওটা একটু ফুটবে, নামিয়ে নেব। আর এদিকে দেখো রসগোল্লাগুলো কত বড় হয়ে গেছে, ফুলে গেছে, কি ভালো লাগছে না দেখতে। নিজের হাতে যখন বাড়িতে রসগোল্লা বানাই তখন খুব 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 ভালো লাগে। আমার এটা ফার্স্ট টাইম রসমালাইটা করছি, তো এত সুন্দর ফুলেছে দেখো। আর তোমার রসমালাইয়ের যে দুধটা একটুখানি হালকা করে ফুটিয়ে নিচ্ছি। আর দেখো এবার তোমার ঢাকনাটা খুলছি, দেখো রসমালাইয়ের, ও হো হো কি সুন্দর ফুলেছে দেখো, টোপা টোপা হয়ে একদম, কি ভাল লাগে না নিজে যখন রেসিপি করি, যখন খুব স্যাটিসফাইড হই রেসিপিটা করে, নিজেকে মনে হয় ও আমিও কি সুন্দর ভালো মানে ময়রা হয়ে গেছি, মানে তোমার মিষ্টির দোকানের কারিগর হয়ে গেছি, যে নিজেই কত সুন্দর বাড়িতে করে ফেলছি মিষ্টি। তো ওইদিকে আমার মিষ্টিটা হয়ে গেছে, ফুলে গেছে। এবার এক এক করে মিষ্টি থেকে রস বার করে আমি তোমার মালাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুধটা যেটা ঘন করেছি। একটু ফোটা ফোটাতে হবে পাঁচ মিনিটের মতো। এমনি তো রস তোমার মিষ্টি তো ফুলেই আছে, অসুবিধে নেই, আর একটুখানি রস ঢুকতে হবে, তাই জন্য আমি বেশি পাঁচ থেকে ছ মিনিট আমি ফুটিয়েছি, বেশি ফোটানোর দরকার নেই। এটা রেখে দিলে ঠান্ডা হয়ে গেলে আস্তে আস্তে রস ঢুকে যাবে। যতটুকু তোমার রস ঢোকানোর জন্য ফোটানোর দরকার ততটুকু ফোটালেই হবে। তো আমি সমস্ত রসমালাইয়ের তোমার রসগোল্লাগুলো দিয়ে দিলাম। এবার সুন্দর একটু ফুটবে, তিন তো চার পাঁচ মিনিটের মতো ফোটালেই হবে। ফুটে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলে নিলেই হয়ে যাবে রসমালাই। দেখো সুন্দর হয়ে গেল রসমালাই, অসাধারণ স্বাদের, বাড়ির তৈরি। তোমরাও বাড়িতে করে ফেলো আর আমাকে অবশ্যই জানিও রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো। তবে অবশ্যই ছানাটা কিন্তু খুব ট্রিক ফলো করে করতে হবে। দুধটা একটু ফুটিয়ে নিয়ে একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে, তখন আস্তে আস্তে অল্প অল্প করে ছানার রসটা দিয়ে অল্প অপেক্ষা করবে, আস্তে আস্তে নাড়বে, নিজে নিজেই ছানাটা ফেটে যাবে, অসুবিধে কিছু নেই। তো হয়ে গেল অসাধারণ স্বাদের রসমালাই। দেখো কত ভালো হয়েছে। এবার আমি প্লেটের মধ্যে এক এক করে তুলে নিচ্ছি সব রসমালাইগুলো। কত সুন্দর হয়েছে, ফুলেও গেছে একদম, খুব ভালো লাগছে। তোমরাও কিন্তু বাড়িতে এই রসমালাইগুলো করো আর আমাকে অবশ্যই জানিও তোমরা কেম কীরমভাবে করেছো। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমরা তোমাদের কাছে কেমন লেগেছে করে বাড়িতে, তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে এই রেসিপিটা করো, কিন্তু একদম সেম সেম আমার মতনই হবে একদম। আমার রেসিপিটা তো খুব অসাধারণ টেস্টি হয়েছে। আমি সঙ্গে সঙ্গে ভাঙলাম না, কারণ এর মধ্যে আরও রসটা ঢুকবে, আরও ফুলে যাবে, আরও ভালো হবে। এমনি তো দেখেই তোমরা বুঝতে পারছো কত বড় হয়ে গেছে রসগোল্লাগুলো, খুব সফট হয়েছে। আমি যখন চেপে চেপে তোমার রসগুলো বার করছিলাম, এত সফট কি বলবো। দেখো অসাধারণ স্বাদে। তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে করো, বানিও আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। আজকের মতো এখানেই ধন্যবাদ।